গ্রামের বাড়িতে মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করা যতটা সহজ, কিন্তু চুলা ধরানোটা কিন্তু ততটাই কঠিন। হঠাৎ করে শহর থেকে একটা মানুষ গিয়ে যদি লাকড়ি দিয়ে রান্না করতে বসে, তাহলে রান্নাটা তার জন্য অনেক কষ্টকর হবে, কারণ চুলা ধরানোটা কিন্তু অনেক কষ্টকর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এই সবগুলি কিন্তু আজকে মাটির চুলায় রান্না করা হবে লাকড়ি দিয়ে। রান্নার আগে কিভাবে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না তো অনেক মজা হয়, যে কোনো খাবারই আপনি তৈরি করেন না কেন অনেক ভালো লাগে খেতে, যেহেতু এটা একদম ন্যাচারাল খাবার দাবারটাও থাকে, শাক সবজি, তাজা মাছ মাংস, এগুলো তো আসলেই মজা। তারপর মাটির চুলায় রান্না, সেটা তো অন্যরকম মজা হবে, সেটা তো আপনারা সবাই জানেন। এখানে পাঁচমিশালি মাছ রান্না করা হবে, ভাজি করবে, তারপর আপনার টাকি মাছের ভর্তা করা হবে। টাকি মাছের ভর্তা কিন্তু অনেক মজা। আর গ্রামের টাকি মাছগুলো অন্যরকম, যেহেতু এগুলো একদম কালে বিলে থেকে ধরা হয়, এই মাছগুলো আসলেই অনেক ভালো লাগে। আপনি সবজি দিয়েও রান্না করলে ভালো লাগে, আবার এমনিতেও যদি ভুনা করেন খুবই মজা এই মাছগুলো। এখানে রান্না করার আগে সব কিছু সুন্দর করে মশলা দিয়ে মেখে নিচ্ছে। টাকি মাছটা ভর্তা করা হবে, আর পুঁটি মাছগুলো একটু ভাজি করবে, কারণ পুঁটি মাছের তরকারি আসলে সব সময় খাওয়া যায় না, কারণ পুঁটি মাছ তো একটু কাটা থাকে, সেজন্য খেতে পারে না। তবে ভাজি করলে কিন্তু একদম মচমচে করে অনেক ভালো লাগে, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এখানে ছোটো মাছটা মশলা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছে। আর গ্রামের বাড়িতে তো এখন শীতকালীন শাকসবজি কিন্তু সবাই শ্বাস করা শুরু করে দিয়েছে নিজেদের খাওয়ার জন্য। এগুলো হচ্ছে ছোটো ছোটো ডাঁটা, ডাঁটা দিয়ে মাছটা একটু ঝোল ঝোল করে রান্না করবে। কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আপনারা হয়তো বলবেন, আপনারা যা রান্না করেন সবই বলেন মজা, যেটা মজা হয় সেটাই কিন্তু আপনাদের সামনে দেখাই ভিডিওতে, আর যেগুলো মজা হয় না সেটা তো আর আপনাদের সামনে দেখাবো না। কারণ হচ্ছে আমি কখনোই কারোর সাথে আমি এই কাজগুলো করি না, যে মজা না হলেও বলি অনেক মজা হয়েছে। কারণ আমার ভিডিও দেখে যদি আপনি এইভাবে রান্নাটা করেন, যদি মজা না হয় তাহলে তো আপনি আমার ভিডিওগুলো আর দেখবেনই না যে আপুর রান্নাগুলো মজা হয় না, ভিডিও হয়তো বা মিথ্যা কথা বলেছে। তবে যদি ভিডিও দেখে রান্না করেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি কিন্তু এই রান্নাটা বাসায় রান্না করতে পারবেন। আর মাঝখান থেকে যদি দেখেন, প্রথম থেকে দেখলেন না, শেষটা দেখলেন না, তাহলে সেই রান্নাটাতে আমি কি দিয়েছি আপনারা কিভাবে বুঝবেন? এখানে রান্না প্রায় শেষের দিকে, এখন মাছগুলো ভেজে নিচ্ছে। পুঁটি মাছ সাথে কই মাছ ছিল, টাকি মাছটাও আপনার ভেজে ভর্তা করা হবে। টাকি মাছের ভর্তা তো অনেক মজা, গরম ভাতের সাথে সাথে যদি একটু লেবু নেন তাহলে তো অসাধারণ লাগে। কারণ আমার কাছে টাকি মাছের ভর্তার সাথে লেবু কিন্তু অসাধারণ একটা খাবার লাগে। লেবু তো খাবারের স্বাদ বাড়ায়, সেটা তো আপনারা সবাই জানেন। সব খাবারের সাথেই লেবু খাওয়ার চেষ্টা করবেন, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে।